আলাইকুম রহমতুল্লাহ।
তারা নিজের একটা আশঙ্কার ভিতরে আছে, জীবন শঙ্কার ভিতরে। তো সরকারকে এর নিরাপত্তার জন্য আমরা এখানে দাঁড়াইছি। তো প্রথমে আমি শুরু করে একটা মানে খুব সংক্ষিপ্ত বক্তব্য।
বাবারা, আমরা আপনাদের সন্তান, শত্রু না। গণহত্যায় সবাই মরব, মরার আগে আওয়ামী লীগকে মাইরে মরতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হামলা দিত পুলিশ হত্যার একটা আমরা।
আওয়ামী লীগের বিচার চাই, এই জঙ্গি সংগঠনের নিষিদ্ধ চাই। আমরা সেই সকল যোদ্ধাদের নিয়ে
বলে দিতে চাই, আমাদের জন্য যেমন একাত্তর গুরুত্বপূর্ণ, যেমন চব্বিশ গুরুত্বপূর্ণ, তেমন সাতচল্লিশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যতদিন আমরা সাতচল্লিশকে মনে রাখবো, ইনশাল্লাহ আমাদের কখনো দিল্লির গোলামি করতে হবে না। আমরা জুলাই আজকে নয় মাস পরে তো আমরা দেখি আমাদের সহযোদ্ধার গায়ে সন্ত্রাসীরা হামলা চালাচ্ছে, এতে আমরা অবাক হইনি। কারণ খুনিরা যদি জেলে না থেকে রাস্তায় থাকে, তারা যদি রাস্তায় বসে চা সিগারেট খায়, তারা আমাদের তো হামলাই করবে, তারা তো আমাদেরকে এসে আদর করবে না। আজকের এই মানববন্ধনে আমি শুরুতেই ডেকে নিচ্ছি আমাদের সংগ্রামী আহত যোদ্ধা বাবু এমদাদকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি আমরা কেন এখানে একত্রিত হয়েছি। এখানে আমরা ব্যক্তি নয়, আমরা একটা গোষ্ঠী, আমরা জনতা, আমরা দেশ এখানে একত্রিত হয়েছি একটি মাত্র দাবিতে, একটি মাত্র অধিকার আদায়ের জন্য। সেটি কি? বিগত সাড়ে ষোলো বছর যে আওয়ামী লীগ আর গুন্ডা, সন্ত্রাসী, জঙ্গি সংগঠন মানুষের নিপীড়ন করেছে, খুন করেছে, গুম করেছে, দু হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, দু হাজার তেরো সালে শাপলার হত্যাকাণ্ড ঘটিয়েছে, দু হাজার একুশ সালে মুজিবুরের আন্দোলনে বিবাহ মাদ্রাসা ছাত্র জনতাকে গুলি করেছে, সর্বশেষ দু হাজার চব্বিশ সালে যে ঐতিহাসিকভাবে স্বীকৃত গণহত্যা চালিয়ে গেছে, সে জঙ্গি সংগঠনের বিচার চাই, সেই জঙ্গি সংগঠনের নিষিদ্ধ চাই, সেই জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা পার্সন টু পার্সনের বিচার আমরা চাই। তার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, আওয়ামী লীগের বিচার হতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। আমরা আওয়ামী লীগের বিচার চাই। বাংলাদেশে আওয়ামী লীগ যেন কোন জঙ্গি সংগঠনের স্থান হবে না, স্থান আমরা দিব না। আমরা ইতিমধ্যে দেখেছেন আওয়ামী লীগের কেন আমরা বিচার চাই, আওয়ামী লীগের কেন আমরা নিষিদ্ধ চাই। বিগত চব্বিশ সালে যে গণহত্যা চালিয়েছে, এখনো আমার ভাইয়েরা, আমার বোনেরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, বাসা বাড়িতে কাতরাচ্ছে, হাজারের উপরে মানুষ চোখ হারিয়েছে, প্রায় চল্লিশ জনের মতো হাত এবং পা হারিয়ে ফেলেছে চিরতরে। অসংখ্য শত শত মানুষ চিরজীবনের জন্য প্যারালাইজড হয়ে গেছে। আমরা দেখেছি যাত্রাবাড়িতে কিভাবে গণহত্যা চলেছে, কিভাবে সারের মধ্যে গণহত্যা চালিয়ে জীবন্ত মানুষকে পুড়িয়ে ফেলা হয়েছে। তারপরেও কি আপনারা আওয়ামী লীগের পক্ষে বয়ান তুলবেন, আওয়ামী লীগের লেজিটিমেসি দিতে চাইবেন? আমরা যতক্ষণ জুলাইয়ের যোদ্ধারা বাংলাদেশ পন্থীরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই। আপনাদের রাজনীতি বাংলাদেশে হবে না। আপনারা সন্ত্রাসী, আপনারা জঙ্গি, জঙ্গিদের কোনো